সামনের ওই দোকানদার থেকে দেখি কি কিনতে যাচ্ছে, দেখি কোনো ধান্দা করা যায় নাকি। বাবা বাবা, কি সুন্দর সুন্দর জিনিস, এদিকেও দেখছি রাজরাজার মতো লাগছে। বাবা বাবা, কি সুন্দর সুন্দর জিনিস, এখান থেকে কিছু ধান্দা করা যাবে। এমন জিনিস আমি বাবার কালেও দেখিনি। বৌমাটা ওদিক থেকে যেন কি যেন কিনছে, দেখি আমি এদিক থেকে কি নেওয়া যায়। বাবা বাবা, এ কত বড় খাট! এইখান থেকে এইভাবে জিনিস নেওয়া যাবে না, একটা কায়দা করতে হবে। এমন একটা কায়দা করতে হবে যাতে সাপও মরে, লাঠিও না ভাঙে। কি নেওয়া যায়, কি নেওয়া যায়, একটা ছোটখাটো জিনিস নিতে হবে। বাবার কালে তো এই খাটটা আমি কিনতে পারবো না, তাই একটু এখানে একটু গড়িয়ে যাই। হ্যাঁ, আমি টেবিল রাখার এটা চুরি করব। এটা আমি আজকে বাড়ি নিয়েই যাব।
আমি এখানে একটা জিনিস কিনতেছি আর আপনি এখানে একটা জিনিস চুরি করতে এসেছেন। দাঁড়ান, আজকে বাড়ি চলেন, আপনার ছেলেকে দিয়ে কেমন শাল্টিং খাওয়ায় আমারও জানা আছে, বুঝতে পারবেন তখন কেমন লাগে। এখানে এসে চুরি করা বর হয়ে যাবে।
এই কুটনি বৌমারার জন্য আমার কোনো জায়গায় শান্তি নেই, যেখানে সেখানে জ্বালায় খাচ্ছে।